হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন recipie নিয়ে। আজকের recipie আলু পেঁপের ডালনা। এই দেখুন, একটা বড় সাইজের পেঁপে নিয়েছি আমি। এখন এই পেঁপেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই দেখুন, পেঁপে আলু কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন পেঁপে আলু এগুলোকে ভেজে নেব। প্রথমে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে আমি একটু লাল লাল করে ভাজবো। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন আমি পেঁপেটা দিয়ে দেবো। পেঁপেটাকেও আমি এখন একটু ভেজে নেব। পেঁপেটাও আমার ভাজা হয়ে গেছে, এর চাইতে বেশি ভাজা যাবে না, নইলে উপরে একটা পর্দা মতন পড়ে যায় বেশি ভাজলে। পেঁপেটাকে তুলে নিচ্ছি। আলু পেঁপে ভাজার পরে যে তেলটুকু আছে সেই তেলটুকু দিয়েই আমার রান্নাটা হয়ে যাবে। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, আর একটু দিয়ে দেবো সাদা জিরে। দিয়ে দিচ্ছি আদা বাটা, আর এখানে আছে জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। টমেটো একটা গ্রেট করে রেখেছি, দিয়ে দিচ্ছি।
দুই তিন মিনিট একটু মশলাগুলো ভেজে নিচ্ছি। দুই মিনিট ভাজার পরে এক এক করে আমি এখন মশলাগুলো দিয়ে দেব। আমি আরও কিছু মশলা দেব। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি রান্নাটা কাঁচা লঙ্কায় করছি, তাই একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি দু চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার সবগুলো মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা পেঁপে আলু দুটোই দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে আরও দুই তিন মিনিট একটু কষিয়ে নিচ্ছি। আমি আবারও দুই মিনিটের মতন কষিয়ে নিয়েছি। দেখুন, পেঁপে থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, যাতে আলু পেঁপে সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে আমি আট নয় মিনিট রান্না করে নিয়েছি। মাঝে দুইবার ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন।
দেখুন পেঁপেটাও খুব সুন্দর গলে গেছে, একদম আলু পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে দেব। এখন মিশিয়ে আমি নামিয়ে ফেলছি। পেঁপে আলুর ডালনাটা আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন একটা পাত্র নিয়েছি, এখন পাত্রতে ঢেলে নেব। এভাবে করে আপনারাও বাড়িতে বানাবেন, খুব সুন্দর হয় খেতে। একবার অন্তত বানিয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর হয়। আর এই তরকারিটা থাকলে আর কিছুই লাগবে না। আজকে আমার এই পেঁপে আলু ডালনার recipieটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।